রাসূলে আরবি অনেক মারাত্মক একটা হাদিস বর্ণনা করেন। সাহাবাদেরকে পাশে বসিয়ে বলেন, ও সাহাবাদের দল, কাহার উপর যদি হজ ফরজ হয় আর এই ফরজ হজ আদায় না করে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, সে ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, আমার কোনো যায় আসে না, তবে আমি জানি সে মুসলমান হয়ে মরে নাই, সে মুসলমান হয়ে মরে নাই। কি মারাত্মক একটা কথা, মারাত্মক একটা হাদিস, যে কারো উপর হজ ফরজ হয়েছে, অথচ এই ফরজ হজ আদায় না করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে। আল্লাহর রাসূল বলেন, সে ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, সেটা আমার যায় আসে না। এ সাহাবাদের দল, তোমরা শুনে রাখো, আমি রাসূল সাক্ষী দিলাম যে আমি জানি ওই ব্যক্তি মুসলমান হয়ে মরে নাই।